জন্ম করো যত তথা কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি শুধুমাত্র ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকে ঠিক কী নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, শনির দশা কিন্তু কাটবে 36 দিনের জন্য, তাই শুভ কাজ করার জন্য কিন্তু এই 36 দিনটি তোমাদের বেছে নিতে হবে। যে যে শুভ কাজগুলো বাকি রয়েছে সেইগুলো কিন্তু করে নিতে হবে। আজ কিন্তু জানবো এই নিয়েই। তাহলে কোন সেই পাঁচ রাশি যাদের 36 দিনের জন্য শনি দশাগুলো কিন্তু কাটতে চলেছে। ফেব্রুয়ারি মাসে বেশ কয়েকটি রাশির জন্য কিন্তু বিশেষ শুভ হতে চলেছে। বিশেষ করে যারা শনির সাড়ে সাতি ও ঢাইয়া আক্রান্ত তাদের জন্য তো বটেই, বলবো তাদেরকে তো অবশ্যই শুভ ফল দেবে। প্রায় 36 দিন এমন আসবে যখন সাড়ে সাতি ও ঢাইয়া চলা ব্যক্তিদের অমীমাংসিত কাজগুলো কিন্তু শেষ হয়ে যাবে এই 36 দিনের মধ্যে। আর এরই মধ্যে কিন্তু তারা নতুন কিছু কাজ শুরু করতে পারবে এবং করাও কিন্তু এই টাইমে তোমাদের জন্য শুভ হবে। বর্তমানে মকর, কুম্ভ ও মীন রাশির জাতক এবং জাতিকাদের কিন্তু সমস্ত সাড়ে সাতির দশা চলছে এবং কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু শনির ঢাইয়া চলছে বর্তমানে জন্মকুষ্ঠিতে। 11ই ফেব্রুয়ারি শনিদেব কিন্তু অস্ত যাচ্ছেন রবির দ্বারা। আগামী 36 দিনের জন্য কিন্তু শনিদেব ধীর গতিতে চলবে, এর ফলে কিন্তু তার প্রভাব অনেকখানি কমবে। তাই বলবো সূর্যের কারণে এই পাঁচটি রাশির মানুষ কিন্তু স্বস্তি পেতে চলেছে। যখনই কোনো গ্রহ সূর্যের কাছাকাছি আসে তখনই কিন্তু সেই গ্রহ অস্তমিত হয়। অর্থাৎ জ্যোতিষ হিসাবে এটা একটা ডিগ্রি বিচার্য আছে যে এত ডিগ্রি থেকে এত ডিগ্রি পর্যন্ত অস্তমিত করে। যাই হোক, বিস্তারিত আমি বললাম না, তাহলে ভিডিওটি অনেকখানি বড় হয়ে যাবে। সূর্য ও শনির কাছাকাছি আসছে, এরপর শনি কিন্তু অস্তমিত হবে, অর্থাৎ কুম্ভে কিন্তু রবি প্রবেশ করলে বা তার আগেই কিন্তু ডিগ্রিগত অনুযায়ী শনি কিন্তু অস্তমিত হয়ে যাবে। এই সময় সাড়ে সাতি ও ঢাইয়া চলা মানুষরা কিন্তু কিছুটা হলেও স্বস্তি পাবে। পাঁচটি রাশির জাতক ও জাতিকারা 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ পর্যন্ত কিন্তু স্বস্তিতে থাকতে চলেছে। মকর, কুম্ভ, মীন জাতক জাতিকারা সাড়ে সাতি, কর্কট ও বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু ঢাইয়া থেকে কিছুদিনের জন্য কিছুটা হলেও কিন্তু মুক্তি পাবে। এমন অবস্থায় তোমাদের যেসব কাজ এখনও থেমেছিল সেগুলো কিন্তু শেষ হয়ে যাবে এই পরিস্থিতিতে। অর্থাৎ সাড়ে সাতি বা শনি ঢাইয়ার জন্য বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিলে, সেই বাধাটা কেটে কিন্তু এই কদিনের মধ্যে কিন্তু তোমাদের কাজগুলো সুসম্পন্ন হবে। 36 দিনের মধ্যে কিন্তু যে কোনো প্রকার নতুন কাজও শুরু করতে পারো, যেটা ভাবছিলে যে তোমরা শুরু করা প্রয়োজন, কবে শুভ সময়, তো বলবো এই সময়টা কিন্তু তোমাদের জন্য ভালো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।